দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শক আমরা এখন যেখানে রয়েছি এটা হচ্ছে বন্দরনগরের অন্যতম একটা বিখ্যাত জায়গা। এটা আমি একটু ওইভাবেই বলি, কারণ হচ্ছে এই জায়গাটা আমাদের বন্দরনগর চট্টগ্রামের বলতে পারেন যে বিভিন্ন অঞ্চলে হচ্ছে বাস জ্যামে থাকে, এখানে ট্রেন জ্যামে থাকে বাসের জন্য। তো এরকম একটা জায়গায় নিয়ে আসছি। আমরা আছি বন্দরনগর চট্টগ্রামের সল্টগোলা রেল ক্রসিং এলাকাতে। অনেকেই ইয়াসিনের হাট নামে চিনেন। তো এখানে কিন্তু একটা খুব সুন্দর গবাদি পশুর হাট রয়েছে, সল্টগোলা রেল ক্রসিং, বিরাট গরু ছাগলের বাজার চট্টগ্রাম। তো আপনারা সবাই পরিচিত এটার সঙ্গে। তো আমরা আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যেতে চাই, ভিতরের কি অবস্থা একটু আপনাদেরকে জানাই। তো দর্শক চেষ্টা করবো আপনাদেরকে আরো গবাদি পশুর দরদাম জানানোর জন্য। চলুন আমরা আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। দর্শক একটা গরু দেখাই, ভাইজান কাজ করতেছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু কয়টা আনছেন?
এই আনছি।
একটাই আনছেন। কত চাইলেন এটার দাম?
এটার দাম চাইছি যে 8.5 লক্ষ টাকা।
8.5 লাখ চাওয়া দাম নাকি? একটু কম সম হবে?
হবে।
কতর মধ্যে বেচবেন চিন্তা করছেন ভাই?
এটা কাস্টমার আসলে হয়তো 8.5 লক্ষ টাকা দাম চাচ্ছি, তো কাস্টমার বুঝিয়ে নে হয়তো আর কিছু কম সম পাইলে হয়তো ছাড়া দেবো।
হ্যাঁ, কম সম পাইলে। কোথেকে আসছেন ভাই?
আমার বাড়ি হলো নোয়াখালী লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর থেকে এখানে আসছেন? মাশাআল্লাহ, একটাই নিয়ে আসছেন। তো ওজন কেমন আছে এর
এটা হলো তো 12.5 মন।
আনুমানিক, না মাপাই আছে?
না, ডাক্তাররা তো বলছেন 14 মন, আমরা 12, 12.5 ধরছি।
ডাক্তার দেখাইছিলেন, ডাক্তার 14 মণ বলছে, আপনারা 12.5 মণ আইডিয়া করছেন।
হ্যাঁ, আজকে 2 দিন আসছি যে হয়তো অনেক কিছুটা ঘাস স্যার।
তো দর্শক বেশ ঘাটতি হয়েছে আর কি। খাবার দাবার খাচ্ছে তো ঠিক মতো নাকি?
হ্যাঁ ঠিক।
তো দর্শক গরুটা ওনারা 8.5 লাখ টাকা চাইছে, হয়তো আসবেন আপনারা, সল্টগোলা রেল ক্রসিং এ আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নোয়াখালী থেকে আসছেন। গবাদি পশু রয়েছে এরকম। তো এদিকে কিন্তু আরো শেড দেখতে পাচ্ছি, এই পাশে শেড আছে। একটু এদিকে শেড গুলো আমি আপনাদেরকে দেখাই। এদিকে কিন্তু বেশ ভালো 5টা গরু দেখছি। একটু এগুলোর দরদাম একটু জানাবো আপনি আপনাদেরকে। আপনারা জানান আমরা বিভিন্ন হাট বাজারে যাচ্ছি, দেখছি গরু আপনাদেরকে দেখাচ্ছি। ভাইয়ারা আসেন। ভাইয়া কেন আসেন?
জি ভাই, গরু দেখতে।
কেমন দেখলেন?
জি ভাই, ভালো।
দরদাম কেমন ভাই এখানে?
অনেক ভাই।
অনেক। তো দর্শক সবাই আছেন, গবাদি পশু দেখছেন। আমি দেখাই এখানে কিন্তু শাহিওয়াল দেখছি একটা, আবার আপনাদের সবাই অনেকেই বলেন পাকড়া, কিন্তু এটার নাম হচ্ছে রাথি, ইন্ডিয়ান রাথি বলে কেউ কেউ। এটা একটা শাহিওয়ালের সঙ্গে হয়, এটা ইন্ডিয়ান রাথি জাত বলে এটাকে। তো দর্শক বেশ কিছু শাহিওয়াল দেখতে পাচ্ছি। একটু দরদামটা আমি একটু জানাবার চেষ্টা করবো। ভাইয়া আবার খাবার নিয়ে ব্যস্ত, গরুর খাদ্য করছেন। বড় ভাই ব্যস্ত সময় পার করতেছেন।
জি,
গরু কতগুলো আছে ভাই?
এই 5টা।
5টা।
জি, ওটা 4.5 লাখ।
বেচা বিক্রি মূলামূলি চাওয়া, বেচা কেমন ভাই?
জি, বেচা 4 লাখ হলে কি ছাড়বে।
মূলায় কত ভাইয়া? মূলায় কত?
মূল নেয় না এটা।
এখনো মূলায় নেই। মাঝখানে শুয়ে হয়েছে এটা কত?
এটা 3 লাখ বেচা হয়েছে।
বেচা বেচা হয়ে গেছে, 3 লাখে বেচা হয়ে গেছে মাশাআল্লাহ।
জি, 3 লাখ।
কে নিলেন ভাই?
তোমরা নিয়েছো? তোমরা নিয়েছো? হ্যাঁ, কথা বলো একটু, নাম কি তোমার? আসো আসো, লজ্জা পাচ্ছে দর্শক। পরেরটা কত ভাই?
পরেরটা
হ্যাঁ
3 লাখ 80 কথা কই গেছে আমার, বুঝলি? গরু তার আমার না।
আচ্ছা, আপনাকে দিছে, বেচার দায়িত্ব দিয়েছে, কততে বেচবে কইছে?
যে এই কইছে যে 3 লাখ হলে 3 লাখ 20 হলে বেচবো আর কি।
3,20,000 হলে বিক্রি করে ফেলবে। রাতিটা কত? প্রিন্টেড গরু
এটা হচ্ছে 2 লাখ 80।
চাওয়া 2,80,000, বেচা কত ভাইয়া?
যে বেচা কত? 60, 2 লাখ 60।
60, 2,60,000 হলে দেবেন। লালটা অবশেষ লাল
এটাও 2 লাখ 60 80 আর কি, 2 লাখ 60 হলে।
2,60,000। আচ্ছা, এগুলো সবগুলো যাচ্ছে নাকি?
যে
কটা করে যাচ্ছে এগুলো?
ওগুলো মানে 4টা করে দাদা।
চারটা করে যাচ্ছে। আর রাতিটা চারটা, সবগুলো চার দাঁতের।
এটাও যে।
দর্শক সবগুলো চার দাঁতের। আমরা আছি সল্টগোলা রেল ক্রসিং এ, বড় ভাই দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোত্থেকে আসলেন, কেন আসলেন?
না, আমরা এখানে
এখানকার গরু দেখতেছেন না বাজারের কমিটির
না, আমাদের অফিস এখানে আছে, এখানে আসলাম, গরু দেখতেছি, ইনশাল্লাহ নিয়ে নিব।
গরু দেখতেছেন? দোকানে পাইলে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
বাজার তো আমাদের বড় বাড়ির পাশে আছে, দেখি না বাজার নিয়ে নিব ইনশাল্লাহ।
বাড়ির বাসা আছে, দাম দর হলে নিয়ে নিব, ব্যাস qurbani দিতে হবে, এটা হচ্ছে কথা, আল্লাহকে খুশি করতে হবে।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ।
তো দর্শক আসলে সবাই কিন্তু আপনারা গরু খুঁজছেন, তো আমরাও ছুটছি, বিভিন্ন হাটে কিন্তু নিয়ে যাচ্ছি আমি আপনাদেরকে। যেটাই সামনে পড়ছে, চলার পথে যখনই সামনে পড়তেছে তখন কিন্তু আমরা হাটে আপনার সাথে পরিচয় করায় দিচ্ছি। বিশাল সুন্দর একটা হাট, আপনারা আসলে কিন্তু আরো জমজমাট হবে gorur bazar। তো এদিকে ভাইয়ারা রয়েছেন, বাজার কর্তৃপক্ষ আছেন। বেশ, যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে একটু যদিও আপনারা আসতে চাচ্ছেন না বা কিছু। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভালো আছে।
বাজারের কি অবস্থা দেখছেন না?
বাজারে চলতেছে, বৃষ্টির কারণে কিছু হতেছে না।
আচ্ছা, আসবে ইনশাল্লাহ, সবাই আসবে। দর্শক আপনারা আসবেন। আমরা
না থাকে গরু ছাগল সব বিক্রি হইতো।
আচ্ছা, কোন কোন অঞ্চল থেকে ব্যাপারীরা আসছে?
রাজশাহী, চাঁপাইনগর, কুষ্টিয়া, মাগুরা, তারপর নাটোর, বিভিন্ন জায়গা থেকে।
বিভিন্ন বিভিন্ন জেলা থেকে আসছে। দর্শক এখানে কিন্তু জাল নোটের একটা ব্যবস্থা আছে। আপনারা বড় ভাই কি অবস্থা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, সালাম আলাইকুম।
বসে আছেন ঠান্ডা বাবা একদম।
জি, বেচা বিক্রি বলতে আসলে chittagong শহরের মধ্যে আমাদের chittagong ঈশান মিস্ত্রি হাট সল্টগোলা রেল ক্রসিং বাজারটা হচ্ছে একদম ঐতিহ্যবাহী বাজার।
বেচা বিক্রি কি হাল ভাই?
পরপর প্রতি বছরই বসে, মাঝখানে কিছুদিন কিছুবার বসতে পারেনি, কিন্তু এবারও আল্লাহর রহমতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন গরু এসেছে, ছাগল এসেছে। সকল ক্রেতাদের আপনাদের মাধ্যমে আমরা বলতে চাচ্ছি, আপনারা আসুন, সুলভ দামে কোরবানির গরু ছাগল আপনারা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে হাসিলও মোটামুটি সুবিধা আছে, আর সবকিছু একদম হাতের নাগালে আছে, একদম নিরাপত্তা ব্যবস্থা কঠোর রয়েছে আমাদের এখানে ইনশাল্লাহ।
হাজারে 50 করে নিচে 5% বলতে পারি আমরা।
হাজারে 50।
সিটি কর্পোরেশন তো একটু বাড়তি দরে দিচ্ছে মনে হয় এবছর।
হ্যাঁ, এটা না, এটা সিটি কর্পোরেশনের বাজার ডাকেই নিয়ে আমাদের এটা
না, এখন এখানে তো সিটি কর্পোরেশন তো মনে হয় 7% একটা ধারণা ছিল নাকি?
না, আমরা এখন 50% নিচ্ছি।
5% নিচ্ছেন আর কি। ধন্যবাদ ভাই। দর্শক একটু বাজার দেখাবো, গবাদি পশুর দরদাম দেখাবো, তারপরে আমাদের যারা সঙ্গে আছেন আপনারা আমাদের সঙ্গে থাকবেন, দেখি কেমন কি দাম বাজারের, আপনারা আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে কিনা বা কিরকম কি গরু পছন্দ। আসলে আমরা সবগুলোই গবাদি পশু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সামনে কিন্তু আমি আপনাদেরকে বাজারে নিয়ে যাচ্ছি। বেশ সুন্দর, বাইরে বৃষ্টি হলেও কিন্তু ভিতরে বেশ সুন্দর দেখছি পরিবেশ।
একদম খোলামেলা, একদম বেশ হাঁটা চলারও ভালো জায়গা রাখছেন ওনারা। তো দুই পাশে কিন্তু শেড। এখন আমি একটু এই পাশ থেকে একটু যদি আপনাদেরকে দেখাই দুই চারটা গরুর দরদাম, বেশ চলার জায়গা রাখছেন, এটা হচ্ছে বেশ ভালো একটা বিষয়। অনেক বাজারে কিন্তু আসলে চলার জায়গাটা কম থাকে, এদিকে ভালো আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কোথেকে আসছেন ভাইয়া?
ফরিদপুর থেকে।
ফরিদপুর। কতগুলো আনছেন ভাই?
গরু আনছিল 22টা।
বেচা বিক্রি হয়েছে?
না, একটা বাস আছে।
একটা বেচা। কবে আসছেন?
আচ্ছা, শুক্রবার দিন।
শুক্রবার দিন আসছেন। বেশ, একটু দাম দেন, ছোট গরু দেখছি, চাহিদা সম্পন্ন গরু। এক নম্বর গরুটার দাম কত?
ওটা হলো 90।
চাওয়া দাম না বেচা দাম?
বেচা দাম।
বেচা দামে 90। কমা যাবে না?
না, কোনো দাম।
কোনোভাবেই যাবে না। ওজনের একটা ধারণা দেন তো ভাই, কেমন আছে ওজন?
ওজন আছে 3 মণ।
3 মণ আনুমানিক। পরের এদিকটা যদি এটা বেচা, সবই বেচা দাম বলতেছেন।
85। জি, বেচা দাম।
85 নিচে নামবে?
না না, এটা
2-1 হাজার নামবে না?
সমস্যা নয়, 1000 টাকা মাইনাস করা যাবে।
1000 টাকা মাইনাস করা যাবে। এটা 90 বেচা।
এটা 90। বেচা।
এগুলো ওজনের ধারণা কি 3 মণ?
না, ওজনের কি বাবা, 3 মণ হবে,
একটু কম হবে মনে হয়,
হ্যাঁ, 5 কেজি কম পড়তে পারে।
5-10 কেজি কম পড়বে।
হ্যাঁ,
এইটা একদম 85।
এটাও একদম। হ্যাঁ
85 70-এর গরু আছে এখানে?
হ্যাঁ আছে।
দেখি 70-এর গরু একটু দেখাই। এগুলো কি 70? এটা কত?
এই যে এটা রাখা যাবে আর কি 72।
72। 72 হলে একটু বেশি হবে না? একটু কমাইলে মনে হয় ভালো।
না, দাম তো কেমন বেশি হয়
60-65-এর গরু আছে?
না না, সর্বনিম্ন 70।
নাই, 70 লাগবে। এটা
এটা হলো 75 রাখা যাবে।
75 রাখা যাবে। বেচা বেচা দাম, এর নিচে নামবেন না কোনোভাবে?
বেচা যাবে না,
নিচে নামলে মনে হয় নিতে পারতো, মানুষজন আছে, গবাদি পশু, অনেকের বাজেট কম আছে, দেওয়া গেলে তো ভালো হইতো নাকি, নিয়ে যাইতো মানুষ।
না, এ নিচে দেওয়া যাবে না।
একটু আঙ্কেলের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাজারে কেন আসলেন?
আসলে বাজারে তো গরু দেখতে আসছি, তো আসলে মূলত যে গরুর সংখ্যার দিক দিয়ে এখন চট্টগ্রাম আমরা যেখান যতবারই qurbani দিচ্ছি দেখছি যে বিশাল গরু একটা সম্ভাবনা, কিন্তু এইবার কেন জানি মনে হচ্ছে this is one kinds of policy, বিজনেসের একটা পলিসি, গরু তারা মানে সরাই রাখছে।
জি, কেমন দেখলেন? হ্যাঁ, এরকম মনে হচ্ছে
হ্যাঁ, এবং গরুর সংকট দেখাচ্ছে মনে হচ্ছে আমার কাছে, কারণ কালকে সাগরিকা বাজারেও গিয়েছিলাম আমি, তো ওখানে যাওয়ার পর দেখলাম যে গরু মানে সংকট। তো এইখানে এসে দেখি গরুর সংকট, কিন্তু এলাকা ভিত্তিক গরু ঢুকে গেছে, মানে এলাকাতে প্রচন্ড গরু, এখানে যে গরু আছে তার অধিক গরু কিন্তু এলাকাতে।
গরু সংকট এলাকাতে
তাহলে বোঝা যেতেছে তারা বিজনেস একটা পলিসি করতেছে মানুষের কাছ থেকে একটু দামটা বেশি নেওয়ার জন্য।
মানে পাড়া মহল্লায় এখন বাজার আছে,
হ্যাঁ, তার পাশাপাশি দেখেন আমাদের আশেপাশে যে দেশগুলো আছে সেই জায়গা থেকে যদি গরুগুলো আসতো তারা কি করতেছে, দিচ্ছে না। না তার কারণে দেখা যায় যে আমাদের মতো যারা মানে মধ্যবিত্ত পরিবার, তাদের জন্য qurbani দেওয়াটা একটা মানে কি খুবই খুব টাফ হয়ে গেছে।
হ্যাঁ টাফ হয়ে যাচ্ছে।
এই যে আপনি দেখলেন একটা গরু সে 75,000 বলতেছে, 75,000 টাকার গরু, এটা কি আছে এখানে?
হ্যাঁ এটাই,
এই জিনিসটা এখন ওরা যে আসছে বিক্রি করার জন্য, তো ওদের সাথে তো আর আমরা তো বার্গেনিং করে লাভ নেই।
বাড়াবাড়ি করা যাবে না। হ্যাঁ, ওনারাও বিক্রি করতে আসে, হয়তো ওনাদের কস্টিংটা ওরকম বেশি হচ্ছে বা
এটা qurbani আমরা দেবো। এখন যদি ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে যদি সামঞ্জস্যতা থাকে তাহলে আর গরু বিক্রি হবে।
জি
এখন আর যদি ক্রেতা আর বিক্রেতা যদি সামঞ্জস্যতা না থাকে, যদি হাই রেট বলে, এই গরুগুলো থেকে যাবে। আর ওনাদের যে পার ডে একটা খরচ, এই যে মানুষ, হ্যাঁ একটা খরচ।
হ্যাঁ, 300 টাকার উপর একটা গরুর পিছনে।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আসলে ওরাও তো মানুষ, ওরাও তো এখানে আসছে দুটা পয়সা লাভের জন্য, কিন্তু ওটা যদি অধিক লাভ হয়ে যায়, বলে যে অতি লোভে তাঁতি নষ্ট, তাই না?
হ্যাঁ এটাই, তখন তো ঝামেলা, তাতে নষ্ট। হ্যাঁ
দেখা যায় যে গরুই থেকে যাবে, তখন এগুলি নিতে ওদের যে ক্যারিং কস্টটা থাকবে ওটা তো ওটার ভিতরে বর্তাবে, তাই না?
আচ্ছা, অবশ্যই টোটালি কাস্টমারের উপরে আসবে এটা।
তো সেই দিকে আমার কাছে মনে হয় যে আমি একজন মানে ক্রেতা হিসাবে আমাদের যারা গরু ভাইরা ব্যবসা করতে আসছে তাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখবো যে আপনারা qurbani উসিলাতে লাভ করেন, অধিক লাভ করার দরকার না, সীমিত লাভ করেন, যেন সাধারণ মানুষগুলো গরু কিনতে পারে।
সীমিত করেন, সীমিত করেন। দরদাম হলো একটাও,
অলরেডি দুই একটা দেখছি, কিন্তু যারা যে গরুর দাম হবে হয়তো 1,20,000-30, সেটা বলছে যে 1,80,000-90, 1.5 লাখ টাকা ছাড়ছে, 50,000 টাকা নিচে দিচ্ছে না।
ওটা 50,000 টাকার উপরে
কারণ এখন একটা ফ্যামিলিতে দেখা যায় একটা বাজেট আছে, বাজেটের বাইরে তো যাইতে পারতেছে না।
বাজেট আছে, অবশ্যই যাইতে পারতেছি না। জি
তো সেই জন্য আসলে আপনাদেরকেও ধন্যবাদ জানাই, আপনারা মিডিয়া যারা আছেন এরা যদি এই জিনিসগুলো যদি তুলে ধরেন, ব্যাপারী আলাদারও সুবিধা হবে এবং যারা কিনতে আসবে তাদের জন্য সুবিধা হবে।
জি, ধন্যবাদ ভাইয়া। দর্শক আপনারা জানেন, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। দর্শক আপনারা জানেন আমরা কিন্তু টোটালি আনকাট ভিডিও আপলোড করি, আমরা কোনো প্রকার কোনো ভিডিও কোনো ক্লিপ আমরা কাটি না। যেটা বাজারে হচ্ছে আমরা যেটা দেখছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। That's why এখানে কোনো কিছু সন্দেহ করার কিছু নাই যে আমরা কেন কাটলাম বা এডিটিং, not edited. আমরা কোনোভাবে এডিট করবো না ভিডিও, আমরা এইভাবে দেখাচ্ছি। আপনারা আসবেন বাজারে, বাজার সুন্দরভাবে চলছে, আপনারা একটু বাজারে আসবেন, সবাই আসছে। বাজার বাইরে বৃষ্টি পড়লেও কিন্তু ভিতরটা বেশ চলাচলের জায়গা রাখছে এই বাজারটাতে, এটা খুব ভালো লাগে। দর্শক একটু ওদিকে যাই, চলাচলের জায়গা আছে, এটা হচ্ছে ভালো লাগে এই বাজারটার, যে মোটামুটি বেশ ফাঁকা ফাঁকা রেখেই কিন্তু একটা চলাচলের জায়গা রাখছে। এদিকে একটু দেখাই, এই যে ছোট ভাই, এই যে ভাইয়ারা গরু দেখছেন, কি অবস্থা বড় ভাই, একটু দরদাম চলতেছে, একটু দেখি কেমন দরদাম হয়।
দাম দিয়েছিল ওটা 1,20,000।
1,20,000। আমার দেওয়ার মতো করে বলেন, এমনি এক লম্বা করে বলে আপনি।
আমাদের 5,000 কম দিয়ে দেন।
1,75 দিই।
75,
কত নিবি?
নিলে আপনি 5 কম দেওয়া হবে।
5 কম দিতে, 5 কম দিলে কত আসে তাহলে?
15।
1,15,000।
1,15,000 বলতেছে ভাই। ভাই কমান না, কমান না ভাই, কমান ভাই,
ভাই কিনা আছে ওরা?
দেওয়া দামটা বলে দেন ভাই, আরে
আমি তো বলেছি তোমার যে লাস্ট সেটা বলো, লাস্টটা বলে দাও।
লাস্ট দেওয়া দামটা বলেন।
10 10।
110।
হ্যাঁ 110।
আলহামদুলিল্লাহ মামা, তাহলে দেখো দেখি আমরা আসছি মাত্র, ঠিক আছে?
দর্শক এবারে বুঝলেন এই বিষয়টা, যেটা হচ্ছে আমরা আপনাদেরকে যে আইডিয়াটা দিচ্ছিলাম, আইডিয়া দিলাম, ওনারা কিন্তু আমাদেরকে বলছে দেওয়া দাম হচ্ছে 90। তো এখন এটা হচ্ছে আপনারা আসবেন ডিরেক্ট ওইভাবে অ্যাটাক করতে হবে, আর নাহলে গরু নিতে পারবেন না, সোজা কথা। চাওয়া দাম একটু চাইবে, আপনাদেরকে বাড়াবাড়ি করতে হবে নাকি? মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
মহিষ কয়খানা?
আমার দুইটা।
দুইটা। চাওয়া কত?
এটা চাওয়া 4 লক্ষ।
চাওয়া মূল আছে কত?
জি। মূল আছে আপনার 2,80,000
এরকম মূল আছে।
90।
বেচা কততে দেবেন?
বেচা হলে আমার 300-র ওপরে যাওয়া লাগবে।
300-র উপরে বলতে 301,
301 না, 305, 5 বা 10 এরকম, লাস্টে 5।
তাহলে কত? 305 এরকম এরকম লাগবে। একটু যদি ওজনের ধারণা দেন।
এটা আপনার ওজন 11 মণ থেকে 12 মণ হবে আনুমানিক।
আনুমানিক 11 মণ থেকে 12 মণ। ফাইনাল 300-র নিচে নামা যাবে না,
বাজার যদি হয় তাহলে তো নামাতেই হবে, তাছাড়া তো আমার উপায় নেই।
মানে বাজারে, মানে এটা হচ্ছে কাস্টমারের উপর, চাহিদার উপর ডিপেন্ড করবে।
চাহিদার উপরে নির্ভর।
পরে দেখছি একটা, এটা কেমন দাম?
এটা ওরকমই দাম, হয়তো 1-2 হাজার বা 5,000 কম বেশি তো।
একটু কম বেশ হবে, মুড়ামুলির মাধ্যমে বেচা বিক্রি হবে, আলোচনার মাধ্যমে বেচা বিক্রি হবে। কোথেকে আসলেন?
আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছি।
চাঁপাই নবাবগঞ্জ।
আমার ওই দুটো দোনোটাই আমার বলো।
বলদ বলদ দুটা, হ্যাঁ একটু বলদ দুটা দেখি ভাইয়ার। চলেন দর্শক দেখাই আমি আপনাদেরকে, আমরাও দেখবো আপনারাও দেখেন। কত এটা
এটার দাম আমি চাওয়া দাম আমার কাছে 400, কিন্তু আমাকে মূলাইছে 280, বেচা আমার 300।
বেচা কত? 300। 300 নিচে নামবেন না?
300-র নিচে নামা যায় না এখন আপাতত।
যায় না।
জি না, ওজন 10 মণ আছে।
ওজন কতটুকু আছে? 10 মণ আছে।
এটা বলো।
একটু সীমিত লাভ হলে দিয়ে দিয়েন, কারণ হচ্ছে কি একটা গরুর পিছনে আমরা জানি একদিন একটা গরু বাজারে থাকলে 300 থেকে 400 টাকার মতো খরচ আছে একটা গরুর পিছনে।
জি জি আছে,
তো যতদিন রাখবেন খরচটা বাড়বে, একটু একটু লাভ, সীমিত লাভ করেন, দিয়ে দিয়েন।
বাড়বে, যাওয়ার খরচ বাড়তি আছে।
দিয়ে দিলে মনে হয় আপনার খরচটা বেঁচে গেল, একটা বিষয়, খুব তাড়াতাড়ি বাড়িতে চলে গেলেন।
জি আলহামদুলিল্লাহ, আমরা হলে দিয়ে দেবো।
ঠিক আছে, এটার দাম কেমন?
ওটার দাম ওরকমই, হয়তো 10,000 কম বেশ। একই দাম, একসাথেরই তো জোড়া, এক জোড়ারই বলো।
10,000 কম বেশ, একসাথে এক জোড়া। আচ্ছা বেশ। দর্শক আমরা গবাদি পশু দেখছি, আমরা সলগোলার রেল ক্রসিং এ আছি। এখানে কিন্তু বিশাল সুন্দর একটা বাজার হয়েছে, বাজারে বেশ চলাচলের জায়গা রয়েছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। অনেক বাজারে কিন্তু আমরা চলাচলের জায়গাটা পাই না, এখানে জায়গাটা অনেক ভালো, অনেক ভালো। দর্শক হাঁটা চলার জায়গা আছে, ফাঁকা আছে, আপনারা নির্বিঘ্নে কিন্তু গরু কিনতে পারবেন। কেননা এই যে আমরা খুব সুন্দর অনেক বিশাল বিশাল গ্যাবিং এ কিন্তু খাইনগুলো রাখা হয়েছে, দুই পাশে পর্যাপ্ত জায়গা রাখছে আপনাদের হাঁটার জন্য। বাজারটা খুব সুন্দর, বাইরে বৃষ্টি হলে ভিতরে কিন্তু একদম ফ্রেশ দেখতেছি আমরা বাজারটা। তবে এদিকে আসলে আপনারা কিন্তু গবাদি পশু নিতে পারবেন, যেহেতু বৃষ্টির কারণে একটু বিঘ্ন হচ্ছে বেচা বিক্রি, তারপর আপনারা আসলে কিন্তু বেচা বিক্রি আবার পুরো দমে শুরু হবে। তো এদিকে একটু দেখাই, একটু আপনাদের যারা একটু মিডিয়াম সাইজের গরু চাচ্ছেন আপনারা কিন্তু এই পাশ থেকেও নিতে পারতেছেন। একটু কথা বলি। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন আপনি?
ভালো আছে।
গরু কতগুলো আনছেন?
গরু 20টা
20টা। বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আজও মানুষ নামে নাই।
মানুষ নামে নাই, দুই একটা গরুর দরদাম দেওয়া যাবে।
হ্যাঁ,
এটা কত চাইলেন?
এটা চাইছি 1,40,000,
চাওয়া, বেচা
বেচা এই 25-30 হলে।
25-30 এরকম। একটু নিচে নামা যায় না? নিচে বলতে 25-30-এর নিচে নামা যায় না? 1 লাখ।
না,
ওজনের একটা ধারণা দেন না কেমন আছে?
ওজন এটা 3.5 মণ, 4 মণ হবে।
4 মণ হবে।
4।
পরের কালোটা কত বেচা দাম?
আর ওটা হলে বেচা হলে 1,20,000,
1,20,000। একটু 2-1 হাজার কমবে?
না কমবে না।
কমবে না, 1,20,000। ওদিকের গুলো দেখছি
এগুলো ওই 1,60,000-70 এরকম।
এরকম।
মহিষ আছে 2 লাখ,
মহিষ, মহিষ দেখাই, এই পাশে মহিষ, এগুলো কি কত করে লাগবে মহিষ?
এগুলা 2 লাখও 1 লাখ 90, 2 লাখ।
1,90,000, 2 লাখ। এর নিচে নামা যায় না এগুলো ভাই?
না, এগুলো নামা যাবে না।
কোনোভাবেই নামা যাবে না। তো দর্শক, আসলে মহিষ আছে বাজারে, মহিষ, গরু, বিভিন্ন রকমের কিন্তু কোরবানির জন্য পশু দেখছি আমরা। শাহিওয়াল আছে, দেশাল আছে, মহিষ আছে। তো দর্শক, আমরা চেষ্টা করবো এরকম আপনাদেরকে আরো বেশ কিছু গবাদি পশুর দরদাম জানানোর জন্য। তো আমরাও একটু যদি এদিকে যাই, এদিকে কিন্তু দুই পিস দেখতেছি মাশাআল্লাহ গরু রয়েছে, বড় বড়, বড় মিডিয়াম সব ধরনের গরু কিন্তু এখানে আছে। যেহেতু এবার একটু ছোট গরুর সংখ্যা বেশি, আবার অনেকেই বলছেন গরুর সংখ্যা কম আছে, এরকম কিছু বলছেন। তো ভাইয়েরা এদিকে বসে রয়েছেন, একটু কথা বলি ওনাদের সঙ্গে, একটু পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ খুব ভালো নাই, মোটামুটি আছে।
মোটামুটি আছেন। গরু কতগুলো নিয়ে আসছেন?
গরু এই গাড়িতে আছে আমাদের 21টি,
140টা টোটাল আমার।
টোটাল 140।
টোটাল 140টা।
বেচা বিক্রি কেমন হলো?
বেচা কিনা 2-3টা হয়েছে।
দুই তিনটা হয়েছে। একটু দুই একটা দরদাম দেন আমাদেরকে। এই সাদা গরুটার দাম কেমন?
এই গরুটার দাম হচ্ছে 160, 1,60,000।
চাওয়া। বেচা ভাইয়া
বেচা কাস্টমার যে
130, 130।
ফাইনাল 130। নিচে নামা যাবে না?
না না,
নিচে নামলে কিন্তু বেচা হয়ে যেত।
লস হয়ে যাবে।
পরে
পরেরটা 110।
110 বেচা। এর বড়টা একটু দেখছি, বড় এটা কত বেচা?
এটা বেচা হয়েছে 190।
90 নিচে নামে না?
না না না, ওজন 6 মণ বা 5.5 মণ।
ওজন ভাইয়া 6 5.5 মণ না, একটু কম হবে ভাই।
না, 5.5 মণ ওজন আছে।
শিওর?
শিওর, 5.5 মণ ওজন আছে।
আমার কাছে মনে হচ্ছে 50 কেজি কম আছে। 50 কেজি কম আছে, আমি শিওর।
না, ওজন আছে, ওজন আছে।
এগুলো কেমন ভাই?
এটার দাম হচ্ছে 180 দাম,
বেচা না চাওয়া?
বেচা দাম।
বেচা দাম 180, নিচে নামে না?
না, নিচে হতো না, এলা বাটা দাম, এলা বাটা দাম মামা, এলা বাটা দাম, বাটা দাম।
নামান না ভাই, ধরে রাখলে তো ভাই কাস্টমার নিতে পারবে না। বাটা দাম এগুলো
এগুলো হচ্ছে 145 করে।
বেচা, নিচে নামলে কিন্তু গরু বেচা হয়ে যেত।
না, গরু ওজন আছে তো,
ওজন আছে ঠিক আছে, একটু কমাই দেন, মানুষ qurbani করবে, অনেকে কিন্তু দামের জন্য qurbani করতে পারতেছে
কমাই তাহলে লাখ খানেক করে দিলে ভালো হবে খুব।
না। লাখ খানেকে না, একটু লাখ খানেক হলে তো আরো বেশি ভালো হয়।
আমরা যেটা রেট দেবো কেউ দিতে পারবে না বাজারের মধ্যে, কম রেটে।
আচ্ছা, 20-22 পারবে?
না না না, বিশে তো আমরা কিনতে পাই না, না কিনতে পাই না, না
আচ্ছা, 25 30 ওইটাই রেট।
ওটাই রেট, ওটাই রেট।
আচ্ছা তো আমার চেষ্টা করি একটু কম রেটটা আপনাদেরকে জানানোর জন্য, যাতে আসিয়া বাজারে নিতে পারেন। এই পাশে একটু দেখি, এদিকে একটু দেখি, 4-5টা বেঁচে ফেলাইছে। বেশ, 4-5টা বেচছে। আসলে সবাই খুব বিজি টাইম পার করতেছে। এদিকে একটু যাই, এদিক থেকে একটু দেখি, একটু ব্যস্ত আছে। বড় ভাই আসসালামু আলাইকুম। কোনখানে কোনখানে? সব তো আপনার ছুটে গেলে হবে না তো ভাই। আপনার রাখাল ভাইয়ের রাখাল, ওনার সঙ্গে আসবেন, দেখা করবেন, এসে ওনারা আপনাদেরকে গরু দেখাবে। ভাইয়া রাখাল একটু দেখেন। দর্শক, তো বিষয় হচ্ছে এদিকে আসি। বড় ভাই কেমন আছেন আপনি? গরু কতগুলো আছে?
আমার ঘরে নাই, আমাদের
আপনার গরু নাই? আচ্ছা মহাজন। আচ্ছা, তো দর্শক বিষয় হচ্ছে ওনারা অনেকে আসলে ক্যামেরার সামনে কথা বলতে একটু লজ্জাবোধ করেন, যার কারণে ক্যামেরার সামনে আসতে চায় না। তো আসলে আমরা একটু একটু কথা বলি। কি অবস্থা, বাজারের কাজ চলছে, কাজের ফাঁকা ফাঁকা গরু দেখা হচ্ছে নাকি?
জি ভাইয়া, দেখতেছি গরু মোটামুটি পছন্দ হচ্ছে, কিন্তু ব্যারিরা ভাই ছাড়তেছে না ভাই, বেশি দাম ভাই।
কেমন কি দেখলেন? হ্যাঁ, গরু নেওয়া হয়েছে একটা?
না ভাই, এখনো না হয়নি।
এখনো নেওয়া হয় না, নেবেন?
হ্যাঁ,
দর্শক, আমাদের এলাকার ভাই ব্রাদার দেখা হয়ে গেল। একটা জব করেন, কিন্তু জবের পাশাপাশি বাজারগুলোতে গরু দেখছেন। তারপরে আসুন বাজারে, সবাইকে একটা ইনভাইট করে দেন।
আমাদের সল্টগোলা ক্রসিং এর পাশে বাজার, ঠিক আছে, যেখানে চট্টগ্রামের আরো অনেক বাজার আছে, এখানে আমাদের ঘরের পাশে বাজার, যাদের লাগবে তারা এখানে আসি যাবেন, এখান থেকে এখানে গরু নিয়ে যাবেন। বিহারিরা ভাই বেশি দাম ভাই, একটু বিহারিদের দামগুলো কমাইলে তো ভালো হতো।
দর্শক, আসলে আমরা ওইভাবে বলতে পারছি না, তারপরও বলছি আমাদের এলাকারই কিন্তু বাজার। কি অবস্থা ছোট ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ।
কোথেকে আসছো?
এখান থেকে
এখান থেকে। বাজারে কেন আসছো?
বাজারে এমনি দেখতে আসছি, ভালোই আলহামদুলিল্লাহ।
দেখতে গরু কেমন দেখলা? আলহামদুলিল্লাহ। গরু কি সুন্দর?
জি, প্রত্যেক বছরই হয় আমাদের এখানে।
সুন্দর হয়, হ্যাঁ, প্রতি বছর। দর্শক এদিকে একটু আসি, এদিকেও কিন্তু ভাইয়ারা আছেন, বেশ ভালো ভালো গরু দেখছি, কিন্তু দরদামটা একটু যদি ভাইয়ারা ছেড়ে দিতেন তাহলে কিন্তু সবাই গরু কিনতে পারত। মামা কেমন আছেন? বেচা বিক্রি কেমন?
হ্যাঁ, আজকে তো শুরু হবে না, বৃষ্টি হচ্ছে তো, অনাবৃষ্টি হয়ে যাচ্ছে।
গরু কতগুলো আনছেন?
গরু নিয়ে আসি 26টা।
26টা। মাশাল্লাহ। বেচা বিক্রি হইলো একটাও?
হ্যাঁ,
একটা হয়েছে মাশাল্লাহ, একটা বিক্রি হয়েছে।
বৃষ্টি না হলে সকাল দিয়ে ফুল।
কত?
এটা এটা মনে হয় 170।
হ্যাঁ হ্যাঁ, 170 হলে একটু বেশি হলো না?
না, বেশি হয় কিন্তু
একটু কমাই দেন না, কমাই দেন।
না না, কমানো যাবে না,
কমান যাবে না, বেচা দাম এটা
কমানো যাবে না, কমানো যাবে না এমন না, হয়তো 2-4-5 হাজার এদিক সেদিক করা যাবে।
2-4-5 হাজার এদিক সেদিক হবে, এর নিচে আর নামবে না।
না,
কালা
সবই একই মাপের গরু।
একই মাপের করে একই দাম, মানে এটার মধ্যে থাকবে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কত?
এটা নিলে পরে আপনাকে 1,40,000 দেওয়া যাবে।
40। 40-এর নিচে নামা যায় না?
না, 40-এর নিচে ওই 2-1 হাজার একটু খুশি করা এটাই।
15 যাবে। 2-1 হাজার একটু খুশি করার বিষয়।
জি জি, তাছাড়া কিছু না।
এটা
সাদাটা নিলে পরে সেম প্রাইস।
সেম 40,
জি, এটা সুন্দরের কারণে।
25,
না না, 25-30 এটা না, 25, 30, 35 এটা না।
25 দিই হবে না?
জি না,
একটু হলে কিন্তু ভালো হইতো।
না না, ঠিক আছে।
বড়টা কত ভাই?
আসেন। ব্যথা দিচ্ছে গরুর গায়ে।
কত ভাই?
এটা এটা দেবেন হচ্ছে 200, 200, 200 বিক্রি।
200। যাচ্ছে 4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত,
ওজন
ওজন 6 মণ 10 কেজি,
6 মণ 10। 200-র নিচে নামা যায় না,
ওই 2-5 হাজার এরকম।
2-5 হাজারের নিচে নামা যায় না।
না না না,
মনে করেন আমরা এখনো কোরবানির গরু কিনি নেই দর্শক, চেষ্টা করতেছি আপনাদেরকে গরু দেখাইতে দেখাইতে আমরা একটা কিনে ফেলাবো। এগুলো কেমন দাম ভাই?
এগুলো দেখেন, এটা আমার এটা 9 মনের গরু।
9 মনের গরু।
হ্যাঁ, 9 মণ।
চাওয়া কত?
এটা চাওয়ার দাম 370, বিক্রির দাম 300।
বেচা 300-র নিচে নামা যায় না।
ওই তো 5,000 10,000 কেউ খুশি করে দিল না, এই তাছাড়া 20-30 হাজার কম বেশি নাই।
2-2.5 লাখ
না না, 250, 260, 70 এটা হবে না।
হবে না? 260-70 হবে না?
Fixed price 90, Fixed price 90।
Fixed price. সাদাটা কত?
সেটা নিলে পারে আপনার দাম দরজা করে না, এটা ফিক্সড প্রাইস হবে 185।
185 ফিক্সড, নিচে নামা যাবে না?
ফিক্সড,
নিচে নামলে আমরা কিনে ফেলতে পারতাম, সম্ভব না।
না সম্ভব না ভাই, Fixed price.
ধন্যবাদ ভাই। আসলে দর্শক, আমরা তো গরু আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন বাজারে, বিভিন্ন হাট বাজারে গরু দেখাচ্ছি, প্লাস আমরা আমাদের কোরবানির গরু খুঁজতেছি। তো কোরবানির গরু যদি আমরা পেয়ে যাই, আমরা আমাদের বাজারে হলে নিয়ে নিব। তো অবশ্যই আপনারা দেখতে পাবেন, কারণ আপনারা আমাদেরকে যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন এতে আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। তো দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, প্লাস আমরাও গরু খুঁজছি, পাইলে নিয়ে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ জাহালের লাখ শুকরিয়া।
লাখ লাখ শুক্রিয়া। গরু কতগুলো আনছেন?
গরু এক গাড়ি গরু এসছে।
এক গাড়ি গরু আসছে।
জি, চাঁপাই নবাবগঞ্জ।
কোথেকে আসছেন? চাঁপাই নবাবগঞ্জ। একটু দুই একটা দরদাম দেখান না। বাইকে নিলেন? দরদাম চলছে, কত কইছে?
উনি 1,45,000 চাচ্ছে আর আমরা 1,27,000 বলছি এ পর্যন্ত।
এই পর্যন্ত টাকা নেই।
জি, 30 হলে নিয়ে নিব আমরা, 30 হলে নিয়ে নিব।
30 হলে নিয়ে নেবেন। দেবেন না? কত কত লাগবে ভাই?
ভাই 30
40,000 দাম লাগবে।
40,000 লাগবে।
দিবেন?
31 হবে না
দেখেন দেখেন, আমরা 31 চাইছি, যদি পারে দিই, ব্যাপারে যদি পারে দিক আমাদেরকে।
ভাই, পারলে দিয়ে দেন।
না, আপনি আর 2000 কম দেন, 40 2000 কম।
আর 38 কমাই দেন, 31 দিয়ে দেন ভাই, 31 দিয়ে দেন, দিয়ে দেন ভাই, দিয়ে দেন।
হ্যাঁ, 38,000।
যাত্রা করছেন ভাই, যাত্রা করছেন, দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
না, দিয়ে দেবো।
qurbani করে অনেক দূর থেকে আসে।
40 3000 টাকা কম নেবেন? হ্যাঁ, 40 3000 কম নেবেন?
দেখেন 30,000, 1,30,000 ধরেন, 31, 31। দেখেন দেখেন, আপনার গরু কিন্তু যাওয়ার জন্য প্রস্তুত।
31 ভাই না ভাই, হবে না। দর্শক, আসলে হবে না, উনি আসলে গরু দেখাচ্ছেন, আমরাও আপনাদেরকে দেখছি। মুরব্বী কোথায় চলে গেল? মুরব্বীর সঙ্গে একটু কথা বলবো আমরা। আমরা ভিতরের দিকে যাই, ভাইয়ারা একটু দেখাই, একটু দেখি। মুরব্বীর সঙ্গে কথা বলছিলাম, ওনার কিছু গরু রয়েছে। আঙ্কেল আসলাম, একটু গরুর গরদাম দেন আমাদেরকে। এই ছোট গরুটা কত লাগবে?
ধরেন আমরা যে দামে খরিদ করে গরু নিয়ে এসেছি কিংবা পাইলে নিয়ে এসেছি, তার থেকে আমাদের অনেক টাকা কম।
কম,
আগামীকালকে 48,000 দাম কেছে, ওই গরু আমি দিলাম এখন 35,000-এ, 35,000, 48,000 টাকা 35,000 দিলাম।
35 টাকায়। হ্যাঁ
10 টাকার আশায় ছিলাম, আর একটা দিনের খেলা।
হ্যাঁ, কে খাবে?
এত গরু কে খাবে, কে খাবে?
হ্যাঁ,
এ কয়টা লোক?
ছাড়া দাম কত?
এই করে তরিকুল,
ছাড়া দাম কত মুরব্বী?
তরিকুল কত ছাড়া একদম। এটা বাদ দে, এটা বাদ দে।
কোনটা?
ছাড়া দাম কত?
এটা আবার ছাড়া দাম, এটা ছাড়া দাম 82 দাম।
হ্যাঁ, নামবে আর নামবে না।
না, আর নামবে না।
আর এটা এটা
ওইটা 150 দাম।
150 ছাড়া, এগুলো ছাড়া দাম।
হ্যাঁ, ছাড়া দাম।
ওজনের একটা ধারণা দেন কেমন আছে, কত ওজন?
হ্যাঁ ঠিক আছে, ওই জন্য দেখলেন ওজন।
আচ্ছা একটু এদিকে এসি। এগুলোর
টার্গেটে বেশি।
এটা এইটা কত?
হ্যাঁ, এটা
3.5 মণ 4 মণের কাছাকাছি।
5 মণ,
5 মণ হবে না কোনোভাবেই।
4.5 মণ।
4.5 মণের, ওই যে 4 মণ, 4 মণ 20 কেজি হতে পারে উপরে গেলে, উপরে গেলে 4 মণ 20 কেজি হতে পারে।
হ্যাঁ, তো এরই জোড়া যেটা জোড়াল, এটাই দিলাম 3500।
3500।
হ্যাঁ, 135।
আচ্ছা,
হ্যাঁ, তো এখন এখন এ গরুটা অনেক খরচ, অনেক খরচ।
খরচ। বেচা কত? এর বেচা কত?
ধরেন কি যে যেটা দিলাম অর্থ এত কম দেওয়া যাবে না।
না, কত লাগবে ফাইনাল?
ধরেন 135 ধরেন, 35।
35। দর্শক 35-এ দিয়ে দিবে। তো দর্শক ধন্যবাদ কাকা। আমরা একটু যদিও হ্যাঁ, এটা কত বেচা?
আর এটা এটা 90,
90। শুধু 90?
শুধুই 90।
শুধুই 90। বেশ, 90,000-এর গরু। দর্শক সল্টগোলা রেল ক্রসিং এ আছি আমরা, সল্টগোলা বাজারে। তাতে আপনারা আসবেন। এদিকে কি হলো একটু দেখি, গরুটার শেষ দফা রফাটা একটু দেখাবো আমি আপনাদেরকে। ভাই কি হইলো এখানে? বেচা হইলো? ভাই কি হইলো? হইলো?
না হয় না,
হয় নাই। কত কইলো শেষ?
32 কয়েছে, 32 কয়, 32।
হ্যাঁ, আপনি কত বলছেন ফাইনাল?
আমি নাচ 35 বলে দিছি।
লাস্ট 35। 3000 টাকা, 3000 টাকার ব্যবধান ছিল। আচ্ছা, 3000 টাকার ব্যবধানে আসলে গরুটা নিতে পারলেন না। আমরাও চেষ্টা করবো আমি আপনাদেরকে একটু দেখি। এটা লাস্ট 35, 135। সুন্দর।
একবার বাটারে, একবার বাটারে, একবারে বাটারে 35 বাটারে।
তো দর্শক সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।